Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে দেখো আমি চলে এসেছি বর্ধমানের একশো আট শিব মন্দিরে। আজকে তোমাদের সঙ্গে আমি এই মন্দিরের অজানা ইতিহাস শেয়ার করব। এই মন্দিরের ব্লগ আমার চ্যানেলে রয়েছে, যদি তোমরা দেখতে চাও তো দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো তোমাদের। কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই মন্দিরের অজানা ইতিহাস। তো চলো মন্দিরের মূল প্রবেশদ্বারে আমরা ঢুকলাম, যেটা হচ্ছে nababhat বাস স্ট্যান্ড থেকে বেশি দূর নয়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তোমরা nababhat যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আসতে পারবে। এছাড়া স্টেশন থেকেও নবাবহাটের বাস ধরে তোমরা এই একশো আট শিব মন্দিরে আসতে পারবে। তো এসেই দেখো এখানে জুতো রাখার জায়গা, যেখানটা আমাদের খুলে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর এখানে হয়েছে টিকিট কাউন্টার, যেখানে টিকিট কেটে আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। তো আমরা মন্দিরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে প্রথমে ঢুকেই মন্দিরের যে প্রথম মন্দিরটা, ওইখানে কিন্তু সমস্ত রকমের পুজো দেওয়া হয়। একশো আট শিব মন্দির প্রতিষ্ঠার কথা লোকমুখে প্রচারিত হলেও আসলে একশো নটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহারানী বিষ্ণুকুমারী। শিব মন্দিরের পশ্চিম দিকের প্রবেশপথের উপর শিলালিপিতে এটি খোদিত আছে। তারপরেই দেখো ঢুকেই রয়েছে মানস নন্দী পার্ক। এই পার্কটি বেশি দিন হয়নি, মানে আমি প্রায় দু বছর বাদে এলাম। তো এই পার্কটি আমি আগে ছিল না, এটা এখন নতুনভাবে তৈরি করা হয়েছে। তো দেখো কি সুন্দরভাবে পার্কটাকে সাজানো হয়েছে, আর এখানকার পরিবেশটা তো অপূর্ব সুন্দর। চলো আরও তোমাদেরকে ঘুরে দেখাই এবং তার ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে জলাশয়টি দেখতে পাচ্ছ, এর চারিদিকে একশো আটটি মন্দির খুব সুন্দরভাবে জপমালার আকারে সাজানো রয়েছে। আর দেখো প্রত্যেকটা মন্দিরের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, আর প্রত্যেকটি মন্দিরে রয়েছে শিবলিঙ্গ, যেটি হচ্ছে কোষ্ঠী পাথরের। মন্দিরের শিলালিপি থেকে জানা যায় যে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই মন্দিরগুলো নির্মিত হয়েছিল। মন্দির নির্মাণে তখনকার দিনে অনেক টাকা, মানে লক্ষাধিক টাকা ব্যয় ব্যয় হয়েছিল। আরও জানা যায় বিষ্ণুকুমারী মন্দিরের নির্মাণ কার্য সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে আরম্ভ করেন এবং সম্ভবত সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে এই নির্মাণ কার্য শেষ হয়। শোনা যায় সেই সময় মহামারীতে বহু প্রজার মৃত্যু হয়েছিল। প্রজাদের এই দুর্দশা দেখে, দুঃখ দেখে বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে পড়ে। তাই তিনি এই মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন এবং এই মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু হয়। দেখতেই পেলে প্রত্যেকটা মন্দিরে রয়েছে এই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আর এখানে প্রতিদিনই এই শিবলিঙ্গের পূজা হয়। প্রতিদিনই ভক্তরা আসতে পারে এখানে পুজো দিতে, কিন্তু শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে আর শিবরাত্রিতে কিন্তু এখানে প্রচুর ধুমধাম করে পুজো এবং মেলা হয়ে থাকে। তো দেখতেই পেলে আমি কিভাবে তোমাদেরকে প্রত্যেকটা মন্দির, তার পরিবেশটা গোটাটাই মোটামুটি তুলে ধরার চেষ্টা করলাম। এখানেই কিন্তু পুজোর সামগ্রী তোমরা মন্দিরের ভেতরে কিনে নিতে পারো। আর যদি এখানে মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে তোমরা খাওয়া দাওয়া করতে চাও, তাহলে সেখানে কিন্তু ক্যান্টিনেরও ব্যবস্থা রয়েছে। তো তাহলে বর্ধমানের চারপাশে যারা রয়েছো, কাছাকাছি রয়েছে, এখনও পর্যন্ত মন্দির দর্শন করনি, তারা চলে এসো এই মন্দির দর্শন করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি তার সাথে সাথে তোমাদের মন্দিরের ইতিহাস সম্পর্কেও জানানোর চেষ্টা করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর খুব ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এটা জানতে পারে।
তাহলে চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে আসে। তো চলো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।